বন্ধনে স্যার আমার সর্বনাশ করে দিল রে, বাঁচাও বাঁচাও।
ও দিদি, বন্ধনের কিস্তি দিতে আসছি, কিস্তিটা দিন।
স্যার বলছি বাড়িতে না কেউ নেই, ঘরে আসুন।
এই এই আমি ঘরে কেন যাবো? এইখানে কিস্তি নিয়ে আসুন।
স্যার আসুন না, ঘরে দিব কিস্তি।
এই এই আপনি এটা কি করছেন? এই আমি কিস্তি নিতে আসছি, তাড়াতাড়ি আপনি কিস্তি দেন তো।
স্যার বলছি তো ঘরে আসুন, ঘরে দিব।
এই, আপনি কি দেবেন? হ্যাঁ দেখুন, আমি কিন্তু ওই রকম চান না, আমি ভালো চান, তাদের কিস্তি নিয়ে আসুন তো আপনি।
এই আমিও ওইরকম দিদি না, আমার হাতগুলো নোংরা হয়ে আছে দেখে আপনাকে ঘরে গিয়ে কিস্তি নিতে বললাম। নোংরা স্যার কি নেতেন কি ভাবে, ঘরে টাকা পয়সা রাখা আছে, ঘরে গিয়ে নিন।
এই দেখুন, আমি ঘরে যাব না।
কি ঘরে যাবেন না? তাহলে কিস্তি নিতে লাগবে না, যান বাড়ি যান।
শালা কেন যে বন্ধনের মাস্টার হলাম। এই দিদি, আপনি দরজা বন্ধ করতেছেন কেন?
এখন তো হবে আসল খেলা।
মানে?
কে কোথায় আছো? কে কোথায় আছে? বাঁচাও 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 বাঁচাও,
এই, এই দিদি, আপনি এগুলো কি করছেন?
বন্ধনে স্যার আমার সর্বনাশ করে দিল রে, বাঁচাও বাঁচাও।
শালা বন্ধুর মাস্টার, দরজা খোল, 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 দরজা খোল তাড়াতাড়ি। তোর আজকে শালা খোল, দরজা খোল, খোল।
শালা করে গেল।
বন্ধনে স্যার আমার সর্বনাশ করে দিছে।
দাদা বিশ্বাস করুন, আমি কিছু করিনি, যা করার আপনার বউ করেছে। দাদা, আবার আবার করলো, আবার করলো, আবার করলো।
শালা নোংরামি করে আমার বউয়ের দোষ দিস তোর আজকে।
ওরে বাবারে, মারলে রে, গেল দিলে। এই দাদা, আমি কিছু করিনি, ছাড়ুন দাদা, ছাড়ুন দাদা, আমি কিছু করিনি। ছাড়ুন দাদা, ছাড়ুন দাদা।
চল চল, তোর নোংরামি নোংরামি আজকে বাইর করে দিন। চল চল,
দাদা বিশ্বাস করো, আমি কিছু করিনি দাদা।
তুই সব তোর ম্যানেজারকে ফোন করে এখন আসতে বল।
দাদা হাতটায় তো বাধা আছে, কিভাবে ফোনটা করবো? হ্যালো ম্যানেজার, আমাকে বাইরে রাখছে, তুমি তাড়াতাড়ি চলে আসো, না হলে এই মালগুলো আমাকে তাল দিয়ে দিবে, তাড়াতাড়ি আসো।
এই কি হয়েছে, একে বাইরে রাখছো কেন?
কিস্তি নিতে আইসে আমার বউয়ের ঘর ঢুকছে।
কি?
স্যার এই মালগুলো মিথ্যে কথা বলছে স্যার।
সব স্যার দেখুন, আমি কিন্তু বন্ধনের নামে কেস করে দিব।
না না না, কেস করবেন না।
তাহলে স্যার আমাদের বন্ধন শোধ করে দিতে হবে।
স্যার এদের কথা শুনে স্যার, এই মালগুলো মিথ্যে কথা বলছে স্যার.
চুপ তুই। ঠিক আছে, আপনাদের বন্ধন শোধ।
কাজ সাকসেস।
ঠিক আছে, আমি গেলাম। এই হারামজাদাকে খুলে দাও।
Sir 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 sir. দাদা বিশ্বাস করুন, আমি কিন্তু আপনার বউর সঙ্গে কিছু করিনি।
ও সব জানে, এটা আমাদের ভাতার মাইয়ের প্ল্যান ছিল।
কি?
গো বন্ধনের টাকায় সুকেস আলমারি সোনা কিনে বসে বসে খেয়ে তো সব টাকাই শেষ করে ফেললাম। এখন কিভাবে বন্ধন শোধ করব?
এই আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি? এইটা করবা?
হুম, দেখো না আমি কি করি। সরি দাদা।
সরি দাদা।